আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুরে ফিরে ছবি তুলি। আজকে ভিডিও করতে আসলাম সুন্দর একটি মসজিদের। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতে যাচ্ছি আজকের ব্লগ। প্রিয় দর্শক, আজকে পবিত্র জুম্মার দিন, তাই মনে করলাম সুন্দর একটি মসজিদের নামাজ পড়ব। তাই বেছে নিলাম Haji Abdul সাত্তার দারুল উলুম sripur murjit। এই ভিডিওতে মসজিদটির সৌন্দর্য এবং মসজিদ কোথায় দেখাবো, সুতরাং না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল দর্শক আপনাদের প্রতি। সুবহানাল্লাহ। মসজিদে প্রবেশ করতেই মনে এনে দিল প্রশান্তি, কারণ এখন কিন্তু গরমের সিজন চলতেছে, খুবই গরম বাইরে, কিন্তু মসজিদের ভিতরে প্রবেশ করতেই খুবই ঠান্ডা শীতল একটা পরশ অনুভব করতে পারলাম। মসজিদের ভিতরে কিন্তু কোনো এসি ছিল না, দুইটা বড় মিনার ছিল, সেই মিনার থেকে ভেসে আসছিল আজানের ধ্বনি। মিনার দুটোর উচ্চতা ছিল একশো দশ ফুট। মসজিদটি কারুকার্য করা হয়েছিল খুবই দক্ষ হাতে। এই সুন্দর মসজিদটিতে কিলোগ্রাফিন আছে তিনশোটি। তুরস্কের এক কিলোগ্রাফিক যার নাম মুজাফফর। দুতলা বিশিষ্ট মসজিদটি গম্বুজ আছে চারটি, যে গম্বুজগুলো গম্বুজগুলো নীল কালার টাইলস দিয়ে মোড়ানো। দর্শক, মসজিদটি দেখে মনে হতে পারে আপনার সদ্য নির্মিত এক মুঘল স্থাপনা। ব্যক্তিগত মসজিদটি নির্মাণ করেছিল পাঁচ একর জমির উপরে। মসজিদটির সৌন্দর্য আপনার হৃদয়ে এনে দেবে প্রশান্তি। অবশ্যই ভালো লাগবে মসজিদটিতে এসে এক ওয়াক্ত নামাজ পড়তে। আপনি শুক্রবারের দিনটা বেছে নিতে পারেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। এই মসজিদটিতে কিন্তু পর্যটক মসজিদ, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে। এই মসজিদটি পরিদর্শনের জন্য আপনি বেছে নিন শুক্রবার। শুক্রবারে এসে জুম্মার নামাজ আদায় করবেন আর মসজিদের সৌন্দর্য দেখবেন। সাথে আরেকটি কারণ আছে অবশ্য, প্রতি জুম্মাবারেই একজন করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম দ্বারায় নামাজ পড়ানো হয় এবং খুতবা দেওয়া হয়।
আলেমের মূল্যবান বয়ানও শুনতে পারলেন, মসজিদের সৌন্দর্য দেখতে পারলেন একসঙ্গে। খুবই ভালো একটা দিন শুক্রবার। মসজিদটিতে ব্যবহার করা হয়েছে দামি দামি টাইলস, যেগুলা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকেও আনা হয়েছে অনেক টাইলস, যার কারণে মসজিদের ভিতরে অনেক শীতল। আমি নামাজ আদায় করার পরেও বসে আছি কিছুক্ষণ মসজিদের ভিতরে, সত্যি খুবই প্রশান্তি এনে দিয়েছিল মনে। অনেকে নামাজ পড়ার শেষে ছবি তোলার কাজে থাকে ব্যস্ত, কারণ সুন্দর এই মসজিদে আসলাম আর একটা ছবি উঠালাম না, কেমন হলো। মসজিদের আশেপাশে যাদের বাড়ি, তারা বড়দের সাথে ছোট ছোট বাচ্চারাও মসজিদে আসে। বড়রা থাকে ছবি তোলার ব্যস্ততার মাঝে, আর ছোটরা ছোটাছুটি করতে পছন্দ করে। এমনটাই চোখে পড়লো আমাদের। কি সুন্দর চকচকা চকচকা পরিষ্কার একটি মসজিদ। মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বারো সালে, শেষ হয় দুই হাজার ষোলো সাল। দীর্ঘ সময় কাজ করার পরে অবশেষে মুসলিমরা উপহার পাইল এত সুন্দর একটি মসজিদ। মসজিদের ভিতরে এবং মসজিদের বাইরে সব জায়গাগুলোই পরিষ্কার পরিচ্ছন্নতা ছিল। Haji Abdul সাত্তার জামিল মসজিদ বাংলাদেশের সৌন্দর্য মসজিদগুলোর ভিতরে এটি একটি অসাধারণ সুন্দর মসজিদ। যারা এই মসজিদটি এখনও দেখেন নাই মসজিদে এসে, তাদের প্রতি আমার অনুরোধ রইল, এই সুন্দর মসজিদটিতে একদিন জুমার নামাজ পড়ে যাবেন। মসজিদটির আছে একটা বিশাল মাঠ। দূর দূরান্ত থেকে যে সমস্ত মুসলিমরা নামাজ পড়তে আসে, অনেকে বিভিন্ন রকমের গাড়ি নিয়ে আসে, আর এই গাড়িগুলো এনে কিন্তু এই মাঠেই পার্কিং করতে পারে। আর খুবই নিরাপত্তাভাবেই গাড়ি থাকবে, নিশ্চিত থাকতে পারেন। প্রবেশ আর বাইরের গেট একটাই। এখানকার সিকিউরিটিটা খুবই দায়িত্বশীল। এর সাথে আছে কিন্তু একটি খুবই সুন্দর সুন্দর পরিবেশের একটি মাদ্রাসা। মসজিদটির দক্ষিণ পাশে এই মাদ্রাসাটি অবস্থিত একই বাউন্ডারির ভিতরে। আপনি চাইলে আপনার সন্তানকে এই মাদ্রাসায় পড়াতে পারেন। Haji Abdul সাত্তার জামিল মসজিদটি কোথায় অবস্থিত সেই ঠিকানাটা এখন আপনাদেরকে দিচ্ছি আমি। গাজীপুর জেলার শ্রীপুর থানা, সবুজ শ্যামল বৃক্ষের মাঝে ভাংনাহাটি গ্রামে, মাওনা চৌরাস্তা শ্রীপুর রোডের পাশেই এই মসজিদটি অবস্থিত। রাজধানী ঢাকা থেকে মাত্র পঞ্চান্ন কিলোমিটার দূরে এই সুন্দর মসজিদটি।
Haji Abdul সাত্তার জামিল মসজিদের আজকের খুতবা এবং জুমার নামাজ পড়াইছিলেন বিশ্বজয়ী কারি সাইদুল ইসলাম আসাদ হুজুর। নামাজ শেষ হওয়ার পরে মুসল্লিরা লাইনভাবে দাঁড়িয়ে থাকে প্রিয় হুজুরের সাথে মোলাকাত করার জন্য। এই চিত্রটি আমার কাছে খুবই চমৎকার, ভালো লাগলো। আমি নিজেও দাঁড়িয়ে গেলাম হুজুরের সাথে মোলাকাত করার জন্য। কি সুরেলো কণ্ঠ আল্লাহ তাআলা নিজের হাতে দিয়েছেন এই প্রিয় হুজুরকে। হুজুরের প্রতি দোয়া রইল, আল্লাহ তাআলা যেন হুজুরকে দীর্ঘ হায়াত দান করে আর এভাবে সারা বাংলাদেশের পৃথিবীর মানুষকে তার সুরালো কণ্ঠ দিয়ে কোরআনের তেলাওয়াত শোনাক। এরকম আলেম তৈরি করতে হলে তো সন্তানকে মাদ্রাসা পড়াতে হবে। তাই দর্শকদের প্রতি আমার অনুরোধ রইল মাদ্রাসার প্রতি সুনজর দেওয়ার জন্য। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।